আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্ট্রোকজনিত রোগীর কিছু ডিভাইস আছে খুবই গুরুত্বপূর্ণ, যা অনেকেই সাজেস্ট করে না। অনেকেই আছে মাস কি মাস বিছানায় পড়ে আছেন, কিন্তু হাত মোট হয়ে গেছে, পা বাজ হয়ে গেছে। তাদের জন্য আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ ব্যাপারে অবগতি নয়, এই জন্য সেক্ষেত্রে কিছু ডিভাইস আছে, সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। এটা হচ্ছে কোকাপ স্প্লিন্ট, খুবই গুরুত্বপূর্ণ এই ডিভাইসটি। এই ডিভাইসটি হচ্ছে যাদের হাত মুঠ হয়ে গেছে, আঙ্গুল বাজ হয়ে গেছে তাদের জন্য। তো স্প্লিন্টে কিভাবে পরবো আমরা দেখাচ্ছি, তো এটার সম্পর্কে বিস্তারিত দেখাবো। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল বাটনটি বাজিয়ে দিন। তো এটি হচ্ছে খুবই একটি গুরুত্বপূর্ণ কোকাপ স্প্লিন্ট। এই বেল্টটি ডান কিংবা বাম হাতে আপনারা ব্যবহার করতে পারবেন এবং কি এটির মাধ্যমে আপনারা বিশ থেকে বিশ মিনিট দৈনন্দিন ব্যবহার করলে হাতের আঙ্গুল সোজা হয়ে যাবে। অনেকেই দেখা যায় যে স্ট্রোক করেছেন কিংবা প্যারালাইসিস হয়ে গেছেন, তাদের হাত বাজ হয়ে গেছে কিংবা আঙ্গুল বাজ হয়ে গেছে, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। তো এই ডিভাইসের মাধ্যমে আপনাদের হাতের আঙ্গুলকে সোজা করতে পারবেন, এটা দৈনন্দিন ব্যবহার করতে পারবেন। তো এই ডিভাইসটি নিতে হলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।